বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে একটা চমৎকার লাইভে welcome করছি। আমি শপে থেকে অনেকদিন পর শপে আসলাম এবং আপনাদের জন্য ওয়েট করছি যে যেখান থেকে সম্ভব হবে, যারা এখন ধানমন্ডির আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের জেনেটিক প্লাজা শপে চলে আসতে পারেন। কেমন? আমাদের দেখেন পুরা লোডেড শাড়ি, আমরা এবার শাড়ি যেই পরিমাণে বানিয়েছি সেই পরিমাণে শপে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ সবাই সেরকম পছন্দও করেছে। সো যারা যারা আছেন আমাদের শপে এসে চেক ইন দিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং আমাদের সব এক্সক্লুসিভ কালেকশনের উপরে। আপনাদের একটা জিনিস দেখাই যেটা আপনারা শপে এসে সবাই খুঁজেছেন পান নাই, আমাদের এই সুন্দর থ্রি পিসটা আপনারা এখন শপে আসলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো যারা যারা সম্ভব হবে যদি চান থ্রি পিসটা নিতে এবং ঢাকায় থেকে থাকেন তাহলে কিন্তু এই সুন্দর থ্রি পিসটা নিতে চলে আসতে পারেন, ঠিক আছে? আমাদের বহু থ্রি পিসটা আমরা এখন হচ্ছে শপে দিয়ে দিয়েছি এবং তিনটা শপেই আছে। আপনারা বেলি রোড বলেন এবং হচ্ছে উত্তরা বলেন এবং ধানমন্ডি বলেন, যেখানেই বলেন না কেন আপনারা তিনটা শপেই হচ্ছে আমাদের নতুন থ্রি পিস গুলা হচ্ছে পেয়ে যাবেন, ঠিক আছে? নতুন থ্রি পিস গুলার মধ্যে আপনারা দেখেন সুন্দর, আমি যেটা আজকে পরে আছি আমি যেটা আজকে পরে আছি ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটা আছে, একটু বের করো দেখি দেখি আমাকে একটু বের করে করে দাও। তারপরে হচ্ছে এই যে দেখেন কি সুন্দর এই কফিটা, হ্যাঁ দেখাও, সবাই চলে আসেন। হ্যাঁ আমাদের কিন্তু এখন আসলে আমার সঙ্গে দেখা হয়ে যাবে, আপনাদেরকে চা কফি খাওয়াবো। আপনাদেরকে আমাদের প্রচুর কুর্তিও আছে, এখানে কুর্তিও আছে, যারা রেগুলার গিফটের জন্য কুর্তি নিতে চান তারা কুর্তিও নিতে পারবেন। কে কে লাইভে আছেন একটু কমেন্ট করে দিয়েন। দেখেন শাড়ি আর শাড়ি, সুন্দর সুন্দর সব শাড়ি, আমাদের বহু শাড়ি থেকে শুরু করে সঞ্চারি, ইয়েলো শাড়ি, ওয়াইল্ড ফ্লাওয়ার্স, এই যে দেখেন ওয়াইল্ড ফ্লাওয়ার্স, তারপর হচ্ছে ক্যামেলিয়া, তারপর মুক্তা শাড়ি, সকল শাড়ি হচ্ছে আপনারা কিন্তু হোয়াইট শাড়িটা দেখেন, হোয়াইট শাড়িটা অনেক আপনারা নিতে চাচ্ছিলেন। সো হোয়াইট শাড়িটা যদি নিতে চান এখনই কিন্তু ধানমন্ডি শপে চলে আসতে পারেন। এখন আমি জানি যে অনেক আপারা ঢাকার বাইরে চলে গেছেন, বাট স্টিল ঢাকায় যারা আছেন তারা চলে আসেন। হ্যাঁ একটা চাঁদ রাত চাঁদ রাত ফিল দিবে, অলরেডি তো ঈদ চলেই আসছে তাই না? ঈদের দুই দিন আগ পর্যন্ত আসলে চাঁদ রাত চাঁদ রাতই মনে হয়, যখন সব ক্লায়েন্টরা হচ্ছে আমাদের শপে আসে তখন মনে হয় যে আসলে ঈদ চলে আসছে, তাই না? বহুদিন পরে আমি আজকে শপে আসলাম, সো যদি আপনারা আসতে পারেন দেখা হবে আপনাদের সাথে। আর কি আমাকে একটু জানিয়ে দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আমার ধারণা ঢাকা থেকে তো মানুষ গায়েব হয়ে গেছে গেছেই, কিন্তু এমন অবস্থা মনে হচ্ছে দেশ থেকে মানুষ গায়েব হয়ে গেছে, পুরো ফাঁকা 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 লাগছে। ওকে, সো ঢাকায় যারা আছেন তারা সবাই জেনেটিকে এখন চলে আসলে আমার সঙ্গে দেখা হবে। আমি আজকে রাতে উত্তরাতেও যেতে পারি, সম্ভাবনা আছে। সো যদি উত্তরাতে যাই উত্তরাতেও দেখা হবে। দেখেন আমাদের এই শাড়িটা আমাদের এবারের ঈদের সবচেয়ে সুন্দর একটা, দেখেন সবচেয়ে সুন্দর একটা শাড়ি, নাইনটিজ রেট্রো ছিল এই শাড়িটার নাম। খুবই চমৎকার একটা কালারের জন্য এই শাড়িটা সবাই খুব পছন্দ করেছে, আমার যেটা মনে হয়েছে কালারটা অনেক নাইস। এই শাড়িগুলো প্রতিটাই আপনাদের পছন্দ হবে, ঠিক আছে? লুক অ্যাট this one, আমাদের ওয়াইল্ড ফ্লাওয়ার্স শাড়িটা। একটু গানটা বন্ধ করে দাও দেখি বিথি, একটু যেহেতু আমি লাইভ করছি।
দেখেন সবাই চলে আসেন, সবাই চলে আসেন, আপনাদের সঙ্গে মেহেদি দিব, কেমন? সবাই চলে আসেন, একটা মেহেদি দিব, প্লাস চা কফি খাওয়াবো, ফুচকা তো আছে, সব সব সব। আজকে আড্ডা হবে। আজকে আসলে সেল টেল এরকম কিছু হবে না, আজকে খালি আড্ডা হবে। আজকে যারা যারা আসবে আজকে গল্প করার উদ্দেশ্যে আসবে। শপিং শপিং হচ্ছে তো হয়েই গেছে, তাই না? শপিং টপিং আলহামদুলিল্লাহ যারা যারা এসেছেন করেছেন সবাইকে thank you. But আজকে যারা আসবেন সবার সাথে আসলে আড্ডা হবে, ঠিক আছে? দেখেন এই শাড়িটা দেখেন, এটা আমার one of the most favourite sari, এত সুন্দর। এটা হচ্ছে শুকনা গোলাপের থিমে করা, একেবারে শুকনো গোলাপ থিমে করা, ঠিক আছে? যারা যারা সম্ভব হবে সবাই চলে আসেন, একটু আড্ডা টাড্ডা দেই, ঈদ ঈদ ভাইব আসুক, না হলে তো এত বড় হয়ে গেছি এখন আর মনে হয় না যে ঈদ আসছে, তাই না? আমার শুধু গতকালকে একটু মনে হয়েছে ঈদ আসছে, কেন জানেন? কালকে বাবুর শপিং করেছি, বাবুর শপিং করতে গিয়ে মনে হয়েছে যে ঈদ আসছে। আপনাদের জন্য প্রচুর জুয়েলারিও আমি জেনেটিক প্লাজায় দিয়ে দিয়েছি। যারা হচ্ছে প্রচুর জুয়েলারি নিতে চাচ্ছেন তারা হচ্ছে এখন জেনেটিক প্লাজায় আসলে সবাই হচ্ছে জুয়েলারি পেয়ে যাবেন, ঠিক আছে? প্রচুর জুয়েলারি দেওয়া আছে, সীতা থেকে শুরু করে ইয়াররিংস খুবই সুন্দর সুন্দর। সো এখন যদি জেনেটিক প্লাজায় আসেন আপনারা কিন্তু অনেক কিছু পাবেন। এই যে এটা হচ্ছে আমাদের পুরো আনস্টিচ থ্রি পিস, প্রতিটা থ্রি পিস সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রতিটা শাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। এবং সব ধরনের শাড়ি আপনি যদি নিজের জন্য নিতে চান সেটাও নিতে পারবেন, গিফটের জন্য যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের শপে জাস্ট একটা ছবি, যে কোনো শপের ছবি, নামের ছবি, ঠিক আছে, একটা ছবি তুলে আপনি যদি একটু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেন সেক্ষেত্রে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের এই এক্সক্লুসিভ ড্রেসগুলোতেও আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি শপে এখন চলে আসেন, ঠিক আছে? আমাদের কারচুপি করা ড্রেসগুলোতেও আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সো জলদি চলে আসেন, জলদি চলে আসেন। যারা যারা আসবেন তাদের সঙ্গে আড্ডা হবে, গল্প হবে। আমি তো আছি শপে, বললাম তো চা খাওয়াবো, দুধ চা, যারা চা খেতে চান দুধ চা খাওয়ালাম, অসুবিধা নাই, আমি যদিও রং চা খাই। আচ্ছা, ব্লাউজের সেকশনে অনেকেই ব্লাউজ চাচ্ছিলেন। দেখেন এই ব্লাউজটা ফর্টি টু না, এটা এটা ফর্টি টু তাই না? এই দেখেন এই ব্লাউজটা চাইতে চাইতে আমি মানুষের মনে হয় গালি খাইছি লিটারেলি এই ব্লাউজটার জন্য, হোয়াইট ব্লাউজটার জন্য। কেন শপে দেন না, কেন শপে দেন না? Because online থেকে এত দ্রুত অর্ডার হয়ে গেছে যে এটা আসলে আমার তো সামটাইমস কিছু করার থাকে না। আমরা প্রিপারেশন নেই শপে দেওয়ার, কিন্তু অনলাইন থেকে যখন ঝাঁপ দিয়ে কাপ দিয়ে আপনারা নিয়ে ফেলেন তখন আসলে আমার আর করার কিছু থাকে না। সো আপনাদের সবাইকে আমি দাওয়াত দিয়ে গেলাম, শপে আসলে এখন আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। যদি মনে করেন যে শপে আসার সময় আছে তাহলে শপে চলে আসবেন, ঠিক আছে? যদি মনে করেন যে হ্যাঁ শপ থেকে একটু ঘুরে আসা যায়, আমি জানি সবার ninety percent shopping done, so আমি আপনাদেরকে শুধু চা খাওয়ার দাওয়াত দিচ্ছি। ঈদ রাত মানে চাঁদ রাতে যেটা হয়, আমরা ছোটবেলায় যেটা করতাম, এক বাসা থেকে আরেক বাসায় যাইতাম, আরেক বাসা থেকে আরেক বাসায় যাইতাম, কোন বাসায় কি রান্না হচ্ছে সেটা দেখতাম, খোঁজ খবর নিতাম, কার কি প্রিপারেশন, কার কি ঈদের জামা ঈদের আগে দেখে ফেলা যায় কিনা সে চেষ্টা করতাম। সো আমি আমার ঈদের জামা একটা পরে চলে আসছি, আপনারা আসলে দেখতে পারবেন <laughs> আমার ঈদের জামা আসলে সিক্রেট কিছু না, আমার ঈদের জামা কালার ক্রেজেরই জামা থাকে। সো মানে there is nothing to hide. So আপনারা তো জানেনই।
খুবই খুব বেশি সারপ্রাইজের কিছু নাই, তবে হ্যাঁ গিফট যেগুলা পেয়েছি সেগুলা সেগুলা সারপ্রাইজ আর কি। সো সবাই চলে আসেন, মজা হবে, দেখা হবে, আসলে দেখা হবে আর কি, আসলে মজা হবে, আর না আসলে কি হবে, না আসলে আমার সাথে আমি একা একাই থাকবো। আর এমনিতে প্রচুর আপুদের সঙ্গে আজকে দেখা হচ্ছে, যেহেতু এখন লাস্ট মোমেন্ট, সবার সঙ্গে দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, এটা আসলে খুব ভালো লাগতেছে। সো সবাই সম্ভব হলে চলে আসেন আমাদের তিনটা শপ, উত্তরাতে, বেলি রোডে এবং ধানমন্ডিতে। ধানমন্ডি শপের অ্যাড্রেসটা আমি বলে দিই, ধানমন্ডি জেনেটিক প্লাজা দুইশো বিশ নাম্বার দোকান, ধানমন্ডি সাতাইশ। আর বেলি রোডে হচ্ছে বেলি রোডের ক্যাপিটাল সিরাজ মার্কেটের তৃতীয় তলায় চোদ্দ পনেরো নাম্বার দোকান, বেবি শপের দোকানটার বাম পাশে আপনারা গেলেই কালার ক্রেজকে পেয়ে যাবেন। আর উত্তরা স্কোয়ারের শপের অ্যাড্রেস তো সবচেয়ে সহজ, উত্তরা উত্তরা স্কোয়ার মার্কেটে আপনি তিনশো ছয় নাম্বার দোকানে চলে যাবেন, জাস্ট স্ট্রেইট তিনশো ছয় নাম্বার দোকান, তিনতলায় চলে গেলে আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর শপে গিয়ে চেক ইন দিলেই কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, কারণ এবারের আমি সবকিছুর প্রাইস মারাত্মক রিজনেবল রাখার চেষ্টা করেছি, মারাত্মক, এবং সেই কারণেই আমাদের এই লাস্ট মোমেন্টে আসলে যে খুব যে সাইজ অনুযায়ী স্টক আছে তা আসলে আমি বলতে পারবো না। থ্রি পিসের স্টক কিন্তু আসলে আমাদের আসলে ওভাবে নাই। সো এই থ্রি পিস গুলাতেও আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, which is a very big deal. যদি মনে করেন নিতে চান ঝটপট করে চলে আসেন। দেখা হবে, টাটা, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।